গাইস, সো আমি অনেক দিন ভিডিও দেওয়া হয় নাই, তো আজকে আমি চলে আসছি এখানে দুর্গম একটা পরিবেশে। তো আপনারা দেখছেন এখানে গাইস হাজার হাজার বন এবং বিলাসিতা পাখির যে আমরা এটা দেখতেছি। তো গাইস আমি এখানে এই মুহূর্তে যতটুকু দিয়ে এখানে তাপমাত্রা গরমের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এখানে হচ্ছে প্রায় ফোরটিন ডিগ্রি প্লাস। এখানে কিন্তু আমরা গরমের তীব্রতা আমরা পাচ্ছি। তো গাইস এটা হচ্ছে একটি ম্যানগ্রোভ বন। এখানে কিন্তু আপনি আসলেই কিন্তু আপনার সেফটি লাগবে, যেমনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন শতাধিক মাটি করে নেওয়া হয়েছে এখান থেকে অনৈতিক অবৈধভাবে। এখানে কিন্তু মাটির যে বিজনেস চলছে এখানে আমি দেখাবো আপনাদেরকে। তো আমাদের যে বই যে বাহ্যিক যে বিপর্যয়টা, আমাদের সেই প্রকৃতি একদম প্রকৃতির যে নিয়মটা ছিল এটা একদমই চেঞ্জ হয়ে গেছে। যেমনটা দেখছেন এখানে কিন্তু অনেক বনের মতো একটা গাছপালা ছিল, এখানে কিন্তু সবকিছু কেটে নেওয়া হয়েছে। তো আপনাদের সাথে আমি আগে আমার অনেক ভিডিও দিয়েছি, তো আপনাদের অনেক কমেন্টও আমি রেসপন্স রিসেপ্ট আমরা পেয়েছিলাম আপনাদের। সো গাইস এখানে কতটা ভয়ানক একটা ব্রিজ, হচ্ছে হালদা নদী ব্রিজটা আমি দেখানোর চেষ্টা করছি। ও মাই গড, দেখছেন এখানে কিন্তু দেখেন আমি আরো দেখাবো। তো এটা হচ্ছে বড় ধরনের একটা ব্রিজ। আমরা এখানে যুদ্ধ চলাকালীন এটা দিয়ে বড় বড় ড্রাম ট্রাক এগুলো এখানে যাইতো। তো এখান থেকে এটা ফুল দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর নদী, হালদা নদী। এখন এটা হচ্ছে ট্রাঙ্কিং। এখানে এখানে অনেক জোর জাট রয়েছে, স্ট্রাইকিং স্টার। ভিউটা কিন্তু অনেক সুন্দর এখানে দেখতেছি আমি, সেই রকম জোস একটা ভিউ। তো অবশেষে চলে আসলাম নিজের গ্রামে, অনেকদিন পর আসা আমাদের সেই হালদার ভিউটা আবার পাচ্ছি। তো এখানে কিন্তু গরমের তীব্রতা কিন্তু আমাদের আমার প্রায় অংশ কিন্তু ভিজে গিয়েছে এখানে। এখানে কিন্তু গরম দেখেন কতটা। সো অনেক টায়ার্ড হয়ে গেছি। সো দেখতে পাচ্ছ কি এখানের ভিউটা কেমন। এই ভিউ দেখার জন্য কিন্তু অনেকে দূর দূরান্ত থেকে ছুটে আসছে। তো সবার সাথে আবারও দেখা হবে আর পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।